ছয় দপ্তরের তিনশো পনেরোটি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নিল রাজ্য মন্ত্রিসভা। গত শনিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে সংশ্লিষ্ট শূন্যপদগুলি পূরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যে দপ্তরগুলির জন্য এই তিনশো পনেরোটি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নেওয়া হয় সেগুলি হল বন দপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, অর্থ দপ্তর, সমবায় দপ্তর, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং পর্যটন দপ্তর। এই তিনশো পনেরোটি শূন্যপদের মধ্যে দুটি শূন্যপদ প্রমোশনের মাধ্যমে পূরণ করা হবে। সোমবার মহাকরণের সাংবাদিক সম্মেলন করে এই কথা জানিয়েছেন রাজ্য মন্ত্রিসভার মুখপাত্র তথা পর্যটন, খাদ্য ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী জানান, মন্ত্রিসভার বৈঠকে বন দপ্তরের অধীনে একশো চারটি ফরেস্টারের শূন্যপদ পূরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আপার ডিভিশন ক্লার্ক ইউডিসি দুখানা পোস্ট এবং তিনখানা পোস্ট গ্রুপ ডি নিয়োগ করা হবে। এর মধ্যে যেটা ইউডিসি রয়েছে আপার ডিভিশন ক্লার্ক, সেটা হচ্ছে প্রমোশন বেসিস। যারা এক্সিস্টিং এলডিসিরা রয়েছে তার থেকে প্রমোশন পেয়ে ইউডিসি হবে। আর তিনখানা যে গ্রুপ ডি পোস্ট রয়েছে সেই পোস্টগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে হবে, গ্রুপ ডি পোস্ট। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of two post of biomedical engineer Group A gazetted in level fourteen of the state pay matrix level under Health and Family Welfare Department, Government of Tripura. আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার দুখানা পোস্ট সেখানে নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই আপনারা জানেন পরীক্ষার মাধ্যমে হবে। আমাদের যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে এবং তার যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে degree in biomedical engineering or biomedical instrumentation from a recognized university or institute, five years service experience in the field, out of which minimum one year service experience in government organization, and P R T C mandatory, সেখানে বাধ্যতামূলক।